Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব যে Love bird colony ভালো না খাঁচা ভালো। জি ভাই, আমি আগেও অনেক বলেছি যে লাভবার্ড যদি আপনি পালেন তাহলে আজকে ভিডিওটা আপনি যদি পুরো দেখেন তাহলে আপনি ডিসিশন নেবেন যে আপনি কলোনি করবেন না খাঁচা করবেন। দেখেন আমি আজকে এই কলোনি থেকে কতগুলো ডিম বের করছি, দেখছেন? অনেকের ভিতরে বাচ্চা আছে, বাচ্চা শুকিয়ে গেছে বা ভালো করে তাও দেয় নাই। ওইতে একটা মেলের সাথে ওই ফিমেল একটু উড়াউড়ি করে দেখা গেছে, ফিমেল ডিগ ডিম দিছে, মেল প্যাকেটে যে ডিস্টার্ব করতেছে, ঠিক আছে? তো এই কলোনি আমি কোনো সময় সাপোর্ট করি না, তবে আমি এখানে জায়গা আছে করছি এই কারণে, তবে একটা ভালো রেজাল্ট পাই নাই, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বক্সগুলা, ঠিক আছে? বক্সের ভিতরে বা আপনি দেখা গেছে পাখিরে ডিম এদিক ওদিক করতে পারবেন, আর পাখিগুলোকে টেক কেয়ার করতে পারবেন ভালো করে, পাখিগুলো ভালো মন্দ চিকিৎসা করতে পারবেন, আর মারামারি করে না। দেখেন কলোনির ভিতরে কিন্তু দেখেন একটার ফসম আর একটা তুলে লাইতেছে, কামড়াকামড়ি করতেছে। দেখা গেছে ওই ফিমেলটার কাছে আর একটার মেল গেছে, ওই ফিমেল আইসা ওইটার আবার মারতেছে, তো ওরকম একটা ঝামেলা। তো এখানে দেখেন, দেখছেন এই যে লাভবার্ডগুলো দেখলে মাশাআল্লাহ মন জুড়েছে। আসলে বক্স দেখে আমি এইভাবে আরামসে চেক করতে পারতাছি, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাগে। তা আমি আপনাদেরকে মানে আমি বলবো কি, আপনারা আজকে পুরো ভিডিওটা দেখে ডিসিশন নেবেন যে হ্যাঁ আমরা কলোনি করব না খাঁচা করব। কলোনির ভিতরে ভাই সুবিধা শুধু এতটুকু, আপনি খাবারগুলা মানে একটা বক্সের একটা ট্রের ভিতরে তাড়াতাড়ি দিয়ে চলে গেলেন, পানি একটা বড় কিছুর ভিতরে পানি দিয়ে চলে গেলেন, বাস এইটাই ভাই, মানে কলোনির ভিতরে, ঠিক আছে? আর আপনার বক্সের ভিতরে দেখা গেছে দশ জোড়া থাকলে দশটারে আলাদা আলাদা করে দিতে হবে, একটু টাইম লাগবে, যেমন টাইম লাগবে এখন আপনি ভালো রেজাল্টও পাইবেন। দেখেন আমার এই যে বক্সগুলো আমি চেক করতেছি, দেখেন মাশাআল্লাহ ভাই অসাধারণ, আলহামদুলিল্লাহ আমি তো খুশি। তা আমি ভাবছি যে আমি সবগুলো পাখি ছেড়ে দিয়ে বেশি না দশ থেকে বারো জোড়া রাখবো, এগুলোই এনাফ। দেখেন তিনটা চারটা পাঁচটা করে বেবি থাকে, আর কি লাগে ভাই। তাই আমি আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই আপনারা খাঁচায় দরকার হলে দশ জোড়া না পাইলে পাঁচ জোড়া পালেন, দেখবেন ভালো রেজাল্ট পাইবেন, ঠিক আছে? দেখেন আমার এই বায়োলিটগুলা মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করে। আমি ককাটেল কলোনি করছি ভাই, দেরি করছি না, বাস তিন মাস পরে কলোনি ভেঙে আমি আবার খাঁচা নিয়ে আসি। এখন আমার ককাটেল পাখির নতুন ভিডিও আসতেছে, ইনশাল্লাহ দেখবেন, মাশাআল্লাহ অসাধারণ রেজাল্ট। ভাই আমি আপনাদের জন্য একটু বোঝানোর চেষ্টা করে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করে, আপনারা আমার ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে এবং শেয়ার করে দেবেন আসলে নতুনদের জন্য, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার খামারের বাঘিনী ভাই, এটা দেখছেন চারটা বেবি নিয়ে কী করতেছে মাশাআল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলি ভাই সবসময় খাঁচায় ফালুন, টেনশন ছাড়া, যা ঝামেলা নাই ভাই, সবচেয়ে ভালো, ঠিক আছে? আর খাঁচা সবচেয়ে ভালো রেজাল্ট আমি সবসময় বলি। যাই হোক আলহামদুলিল্লাহ, যদি ভিডিওটি ভালো লাগে ভাই সুন্দর করে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ।